কংগ্রেস এবং সিপিএম জোট হিসেবে ওরা প্রার্থী দিয়েছে, কতটা বেগ দেবে মনে হচ্ছে?
দেখুন, কালীগঞ্জের বিগত দিনের আপনারা ইলেকশনের যদি রেজাল্ট দেখেন, আমাদের এখানে মূল প্রতিপক্ষই হচ্ছে বিজেপি। আমরা বিজেপিকেই আমাদের প্রতিপক্ষ মনে করছি। আর সিপিএম কংগ্রেসের কালীগঞ্জের এই মুহূর্তে কোনো ফ্যাক্টর নেই।
আজকে মনোনয়নপত্র জমা দিতে কংগ্রেস এসছে, ওদের জোট সিপিএম এর সঙ্গে, অথচ সিপিএম নেই, এটাকে কিভাবে বলবেন?
ওদের জোট হয়েছে আমি খবর পাইনি, আমি জানতাম যে কংগ্রেস থেকে প্রার্থী দেওয়া হয়েছে, কিন্তু ভোট আসলেই নানা রকম এরা জোট ভোট শুরু করে। তো কংগ্রেস বা সিপিএমকে যারা ভোট দেবেন ভাবছেন, সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে আমি এটাই বলি, আমাদের মূল প্রতিপক্ষ কিন্তু বিজেপি। বিজেপি একটা সাম্প্রদায়িক দল, যারা মানুষের কথা ভাবে না, এরা ধর্মের উস্কানি দিয়ে রাজনীতি চালায়, এরা হিংসা ছাড়া কিছু বোঝে না। তাই আপনারা যারা সিপিএম বা কংগ্রেসকে ভোটটা দেবেন, তারা কিন্তু পরোক্ষভাবে বিজেপিরই সুবিধা করে দেবেন। তাই বিজেপিকে যারা পছন্দ করেন না, তারা দয়া করে তৃণমূল সরকারকে ভোটটা দিন। আমার অনুরোধ, যাতে কালীগঞ্জে বিগত দিনে যেভাবে সরকার উন্নতি করেছে, আমরা সেই উন্নতির কাজকে কন্টিনিউ করতে পারি।
Thank.